হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি রমজানের প্রস্তুতি হিসেবে আপনাদের সাথে শেয়ার করব বাসায় কিভাবে বেসন তৈরি করবেন। রমজান মাসে কিন্তু কম বেশি সবার বেসন লাগেই, তো এইভাবে বেসন তৈরি করে পুরো রমজান মাস জুড়ে নিশ্চিন্তে থাকতে পারেন। যারা বাসায় কখনো বেসন তৈরি করেননি তারা একবার হলেও এভাবে বেসন তৈরি করে দেখবেন। তো বেসন তৈরি করতে আমার যা যা লাগবে, আমি একটা প্লেটের ভিতরে প্রথমে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ খেসারির ডাল, আর এই এক কাপে আড়াইশো গ্রাম ডাল আছে। তারপরে এক কাপ নিলাম বড় ডাল বা অ্যাঙ্কার ডালও বলে অনেকে। তারপরে এক কাপ নিলাম বুটের ডাল। তারপরে এক কাপ নিলাম আতপ চাল। এখানে আতপ চালের পরিবর্তে পোলাওয়ের চালও নিতে পারেন। তো এবার এই চাল ডালগুলো একসাথে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব। আর এই তো দেখুন, আমি এগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার দেখুন, সিলভারের এরকম যে বড় প্লেটগুলো থাকে, আমি তার ভিতরে এই চাল ডালগুলো নিয়ে নিলাম এগুলো শুকাতে দেওয়ার জন্য। আর এই যে এরকম কড়া রোদে আমি এগুলো শুকাতে দিয়েছি। এই চাল ডালগুলো একদম মুচমুচে করে শুকিয়ে নিতে হবে। আর এই যে দেখুন, টানা তিন দিন রোদে দেওয়ার পরে এগুলো শুকিয়ে এভাবে মুচমুচে হয়ে গেছে। আর কেউ যদি রোদে দিতে না পারেন বা ভালো রোদ না থাকে, তখন কোনো রকম গায়ের পানিটা হালকা শুকিয়ে ছড়ানো একটা হাঁড়ির ভিতরে নিয়ে নেবেন। তারপর চুলায় একদম লো হিটে বারে বারে কয়েকবার হালকা করে ভেজে নেবেন। তো কয়েকবার হালকা করে ভেজে নিলে দেখবেন এরকম শুকিয়ে একদম মুচমুচে হয়ে যাবে। তো এবার এগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। কেউ চাইলে পরিমাণে আরও বেশি করে নিয়ে মেশিনে দিয়েও কিন্তু গুঁড়ো করিয়ে আনতে পারবেন। আর ব্লেন্ডারে গুঁড়ো করতেও কিন্তু তেমন কোনো ঝামেলা নেই। আমরা যেরকম ব্লেন্ডারে চাল গুঁড়ো করি, এগুলোও কিন্তু ওই রকমই সহজে গুঁড়ো হয়ে যায়। এই যে আমি থামিয়ে থামিয়ে দুই তিনবার মেশিনটা চালু দিয়েছি, আর এই যে দেখুন একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার এগুলোকে চেলে নিব। আর এই যে এরকম মিহি ফাঁকের যে চালনিগুলো থাকে, আমি ওই চালনি দিয়ে এগুলো চেলে নিব। আর চালার পরে এরকম সুজির মতো কিছুটা থেকে যাবে। তো এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে রাখবো। তারপরে শেষে এগুলো একবারে আবার ব্লেন্ডারে দিয়ে দিব। আর এই তো সবগুলো গুঁড়ো করে চেলে নেওয়ার পরে এগুলো অবশিষ্ট রয়ে গেছে। এবার এগুলো আমি আবার ব্লেন্ডারে দিয়ে দিব।
আর এই যে লাস্টে এই অল্প একটু রয়ে গেছে, তো এইটুকু কেউ ফালাই দিতে না চাইলে রেখে দেবেন, পরে পেঁয়াজুর ডালের সাথে মিশিয়ে নিতে পারবেন। আর এই যে দেখুন আমার বেসন তৈরি করা শেষ। তো আমার এইখানে এক কেজির মতো বেসন হয়েছে। আর এই এক কেজি বেসন তৈরি করতে আমার খরচ হয়েছে মোট নব্বই টাকা। তো একবার যদি কেউ বাসায় তৈরি করেন তারপর কখনো দোকান থেকে কিনে খাবেন না, এটা আমি বলতে পারি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।